সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bk mobile repair hospital বিডিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো, আমাদের কাছে কাস্টমাররা এসে কিছু অভিযোগ, তাদের সমস্যাগুলো আমাদের সামনে তুলে ধরে। তার মধ্যে একটি কমন সমস্যা হলো, কিছু কিছু কাস্টমার এসে আমাদেরকে বলে যে আমার মোবাইলটি আমি যখন চার্জে দিয়ে রাখছি তো সারা রাত্রি যাবৎ চার্জ হচ্ছে, কিন্তু সকালে দেখছি চার্জ হয়তো বা 5%, 10%। আবার কখনো কখনো এমন হয় যে সারা রাত্রি ধরে চার্জ হচ্ছে, কিন্তু সকালে দেখি চার্জ অতটুকুই আছে। আবার কখনো হয়তো বা 2-10% মাইনাস হয়ে যায়। আবার কখনো দেখা যায় যে সারা রাত্রি যাবৎ হয়তো বা 80%, 90%, এই ধরনের বিভিন্ন সমস্যা আসে। তবে এর মধ্যে কিন্তু একটা সমস্যা আসে, সেটা হলো বলে যে আমার মোবাইলটা যখন আমি চালু রাখি তখন মোবাইলটা চার্জ হয় না, কিন্তু মোবাইলটা যখন আমি অফ করে দিই, বন্ধ করে দিই, তখন কিন্তু মোবাইলটা চার্জ হয়। এই একটা সমস্যা কিন্তু কাস্টমাররা আমাদের কাছে নিয়ে আসে যে মোবাইল যদি চালু রাখা হয় তাহলে মোবাইল চার্জ হয় না, কিন্তু মোবাইলটা যখন অফ করে চার্জে দেওয়া হয় তখন চার্জ হয়। তবে ফুল স্পিডে হয় না, কম স্পিডে হয়, কিন্তু হয়। আর যদি চালু করে রাখা হয় তাহলে একেবারেই হয় না, বরঞ্চ আরও কমে যায়। তো বন্ধুরা, এই সমস্যাগুলো আসলে কোথায় থেকে আসে এবং কেন আসে, এর সমাধান কি, এবং আমরা যারা নতুন টেকনিশিয়ান তাদের জন্য কিন্তু এই সমস্যাগুলো ডিসাইড করা, এটার সমাধান করা, এটাকে নিরূপণ করা অত্যন্ত কঠিন হয়ে যায়। তো বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে আজকে ওই বিষয়টা নিয়ে আলোচনা করব যে এই রকম সমস্যা যদি আপনাদের কাছে আসে, আপনারা সহজেই কোন কোন জায়গাগুলো চেক করবেন এবং কিভাবে এটাকে সমাধান দেবেন। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার যেইগুলো একজন নতুন টেকনিশিয়ানের জন্য সত্যি দরকার। কারণ আমাদের নতুন টেকনিশিয়ানগুলো এখনও সেই পরিমাণ প্রশিক্ষিত হতে পারেনি, কিন্তু তারা দোকান নিয়ে বসে গেছে। অনেক সময় অনেক সমস্যা নিয়ে জর্জরিত হয়ে যায়, বিপদগ্রস্ত হয়ে যায়, অনেক সময় ফোন দেয়। তো সবসময় সব ফোন কিন্তু রিসিভ করা সম্ভব হয় না, কারণ বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, আমার নিজেরও কিছু কাজ আছে, তাছাড়া আমাদের প্রশিক্ষণ আছে। তো বন্ধুরা, যদি আপনাদের মধ্যে কেউ বা কারা যদি আপনারা মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিতে চান, আপনারা চাইলে অনলাইনে প্রশিক্ষণ নিতে পারেন, আবার অফলাইনেও নিতে পারেন। যারা হয়তোবা আমার এখানে এসে প্রশিক্ষণ নেওয়া সম্ভব না, আপনারা মনে করছেন আমার সব বন্ধ করা উপায় নেই, আমার হয়তোবা বাড়ি ছেড়ে যাওয়ার কোনো সম্ভব না, তারা আপনারা নিজ বাড়িতে বসে, নিজ দোকানে বসেই আপনারা প্রশিক্ষণ নিতে পারেন। এটা লাইভ ক্লাসের মাধ্যমে আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় অনলাইনের মাধ্যমে। আমার স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটাতেই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আপনাদেরকে সহায়তা করা হবে। বন্ধুরা, আর কথা নাই, চলুন আমরা এখন আমাদের যে সমস্যা, সেই সমস্যাটা নিয়ে আমরা এখন আপনাদেরকে আলোচনা করি। তবে আমি আপনাদেরকে যে ভিডিওটি এখন দেব সেটা হলো একটি অনলাইন ক্লাসেরই একটি অংশ। তো আমি এই বিষয়টা নিয়ে অনলাইনে ক্লাস করাচ্ছিলাম এবং সেখান থেকে কিছু অংশ আপনাদেরকে এখানে তুলে ধরবো। আমি আশা করি আপনারা যদি এটা দেখেন তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। যদি আমার এই ভিডিও দেখে সামান্যতম উপকার হয় আপনাদের, আমার জন্য মন খুলে একটু দোয়া করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার সাথেই থাকবেন। এবং বন্ধুরা যদি কেউ প্রশিক্ষণ নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সহায়তা করা হল। আমরা এবার মূল আলোচনায় চলে যাই।
আমাদের এখানে ভিবাস লাইন যখন এখানে ইন হয় এবং আমাদের আইসিটা যদি ওকে থাকে, তাহলে আমাদের এই পাশে একটা ভিপিএস ভোল্টেজ তৈরি হয়। কি ভোল্টেজ? VPS voltage. এই ভিপিএস ভোল্টেজ আর কি কি নামে থাকতে পারে বলতে পারবেন? এই ভিপিএস ভোল্টেজটা এই কয়েলের মাধ্যম দিয়ে এই পার পার হচ্ছে, পার হয়ে একটা ভোল্টেজ গিয়ে একবার পুরা মাদারবোর্ডটাকে চালু রাখছে, এদিকে পুরা মাদারবোর্ড চালু রাখছে। আবার এখান থেকে একটা ভোল্টেজ দেখেন এই পাশ দিয়ে ঘুরে সিস্টেম দিয়ে ভিতরে ঢুকে যাচ্ছে। এইখানে কিন্তু একটা সার্কিট আছে আইসির ভিতরে, আইসির ভিতরে একটা সার্কিট আছে, এই সার্কিটে ভোল্টেজটা এখানে দিয়ে দিল। এবার এখান থেকে ভোল্টেজ বের হয়ে ব্যাটারি চার্জ হচ্ছে। এই দেন লেখা আছে চার্জার আউট, দেখা যায়? মনে করেন যে এই কয়েলটা অ্যাম্পিয়ার সাপ্লাই দিতে দেয় হলো মনে করেন যে 600, মনে করেন যে এখানে 600 মিলি অ্যাম্পিয়ার সাপ্লাই দেয়। এখন কোনো কারণে এই কয়েলটা দুর্বল হয়ে গেছে, এই 600 মিলি অ্যাম্পিয়ারের মধ্যে 300 মিলি অ্যাম্পিয়ার দিয়ে মনে করেন যে এই মোবাইলটা চালু রাখে, আর এই দিকে ঘুরে ব্যাটারিটাকে চার্জে দিয়ে রাখছে হলো 300 মিলি অ্যাম্পিয়ার, ঠিক আছে?
জি।
এখন কোনো কারণে এই কয়েলটা দুর্বল হয়ে গেছে, এই কয়েলটা দুর্বল হয়ে গেছে। এই কয়েলটা দুর্বল হওয়ার কারণে এখন এখানে সাপ্লাই দিচ্ছে 300 মিলি অ্যাম্পিয়ার। কত?
300।
300 মিলি অ্যাম্পিয়ার। এখন যে কিন্তু সাপ্লাই আছে 300 মিলি অ্যাম্পিয়ার, এবার আমার মোবাইল চালু রাখার জন্য কিন্তু ছাড়বে না, মোবাইল চালু রাখার জন্য সে কিন্তু ছাড়বে না, সে কিন্তু 300 মিলি অ্যাম্পিয়ার ঠিক এখান থেকে টানে নিচ্ছে। এইবার এই পাশ দিয়ে ব্যাটারি চার্জ দেওয়ার জন্য অ্যাম্পিয়ার কত? 0 0, আর কোনো অ্যাম্পিয়ার অবশিষ্ট নাই। এবার আপনি সারাদিন ধরে চার্জে দিয়ে রাখছেন, সারা রাত্রি চার্জে দিয়ে রাখছেন, তো চার্জ উঠছে না। এইবার মোবাইলটাকে অফ করে দেওয়া হলো। এবার 300 মিলি অ্যাম্পিয়ার কিন্তু আর মোবাইল চার্জ টানছে না, টানছে? মোবাইলটাকে যদি অফ করে দিই তাহলে টানবে?
না।
টানবে না। এইবার কি হলো? এইবার এই 300 মিলি অ্যাম্পিয়ার ঠিক এইদিকে সাপ্লাই দিচ্ছে।
এই 300 মিলি অ্যাম্পিয়ার যখন এখানে যখন সাপ্লাই দিচ্ছে তখন দেখা যাচ্ছে এইবার কিন্তু চালু হচ্ছে। দেখবেন যে কাস্টমার কখনো কখনো আপনাকে এসে বলবে যে ভাই আমার মোবাইলটা আমি যখন বন্ধ করে দিচ্ছি তখন চার্জ হচ্ছে, কিন্তু চালু রাখলে চার্জ হচ্ছে না। এরকম মামলা পাইছেন? এটার সমাধান করছেন কিভাবে?
করেই নেই, করেনি।
সমাধানই দেননি,
জি।
Motherboard change. মূল সমস্যাই হলো এই ভিপিএস কলের পরে যে ভোল্টেজটা থাকবে এই ভোল্টেজের অ্যাম্পিয়ারটা কমে যাওয়া, ঠিক আছে? এন্ড কি কারণে কমলো, এই কারণের কয়েকটা কারণ আছে।
জি।
কারণটা হলো, এক নম্বর হলো ভিপিএস কয়েলটা যদি দুর্বল হয়ে যায় তাহলে এখানকার অ্যাম্পিয়ারটা দুর্বল হয়ে যাবে, এই কারণে। দুই নম্বর হলো এই পাশে দেখেন কিছু ক্যাপাসিটার আছে, দেখা যায়?
জি।
যদি এই ক্যাপাসিটার হাফ শর্ট হয়, এই ক্যাপাসিটার যদি হাফ শর্ট হয়, লিকেজ হয়, তাহলে কিন্তু এখানকার অ্যাম্পিয়ারটা দুর্বল করে দেবে। এটা একটা। দুই নম্বর হলো এইখানে যে charging এর যে লাইনটা আছে, এই charging এর লাইনে দেখেন এইখানেও একটা ক্যাপাসিটার আছে।
জি।
এই ক্যাপাসিটার যদি হাফ শর্ট হয় অথবা লিকেজ হয় তাহলে কিন্তু অ্যাম্পিয়ারটাকে দুর্বল করে দেবে। যদি অ্যাম্পিয়ার দুর্বল হয়ে যায় তাহলে কি চার্জ উঠতে দেরি হবে অথবা উঠবেই না। কথা বোঝা গেছে?
জি।
এখন দেরি হয় কোনটা? দেরি হওয়ার জন্য এদিকে একটা কিন্তু পয়েন্ট আছেই, এর আগে আলোচনা করছি, পিসেল, ঠিক আছে না? আর দেরি হওয়ার জন্য আরেকটা, যে মনে করেন এখানে বললাম যে 600 লাগবে, এখানে 300, এখানে 300, তো এটা দুর্বল হওয়ার কারণে এখানে দিচ্ছে 300, তো 300 খাইয়ে লেছে, একে দেওয়ার আর কিছু নাই, ঠিক আছে?
জি। জি।
এখন মনে করেন যে এখানে 300 না দিয়ে মনে করেন দিচ্ছে 400, কত দিচ্ছে?
400।
400। তো 400-এর মধ্যে ভিপিএস পাওয়ার মাদারবোর্ড চালু হওয়ার জন্য খরচ হচ্ছে কত? 300।
300।
থাকলো কত?
100।
100। এই 100 মনে করেন এই পাত দিয়ে ব্যাক করে এখানে এঁকে দিচ্ছে হলো 100। এখন কি হবে? আগে যে স্পিডে চার্জ হতো তার কি 3 ভাগের 1 ভাগ হয়ে গেল। আগে হয়তো বা 3 মিনিটে 1% হতো, এখন 9 মিনিটে 1% হচ্ছে। কথা বোঝা গেছে?
জি।
কারণ অ্যাম্পিয়ার কমে গেছে। অ্যাম্পিয়ার কমার কারণে এখন 9 মিনিটে 1% হচ্ছে। তো আগে 3 ঘন্টায় হতো, এখন লাগছে কত? 9 ঘন্টা।
9 ঘন্টা।
রাত্রে এশার নামাজে দিয়ে ঘুমায় আর ফজরের নামাজে উঠে দেখে কি এখনো 90% হয়নি। আছে নাকি না এরকম মামলা?
তো এই মামলাগুলো কিন্তু এইভাবে হয়। কিন্তু এই মামলাগুলো এই কয়েল, এই ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার, পিসেল এইগুলো হাতানোর আগে একটা কাজ করতে হবে, সেটা হলো ব্যাটারিটা অন্য একটা ব্যাটারি লাগিয়ে চেক করে দেখতে হবে, 1 মিনিট বা 2 মিনিট চেক করে দেখতে হবে যে অন্য ব্যাটারিতে চার্জ ফুল স্পিড আসছে কি আসছে না।